রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। I repeat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতিবেশী প্রতিবেশী মানে কি, কত দূর? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশী হচ্ছে তোমার ঘর থেকে চল্লিশ ঘর। তাহলে আপনি এখন ভাবেন তো, ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায়। তো আপনি আপনার এই বয়সে আপনি কোনো দিন প্রতিবেশীর খবর নিছেন? জি আসলে প্রতিবেশী খেয়ে আছে বা না খেয়ে আছে আপনি কোনদিন খবর নিছেন? আপনি তো মমিন মুসলমান, তাই না? বলেন তো, খবর নিছেন? লেননি। উল্টো আপনি করছেন কি, যাতে ও কিছু না করতে পারে, ও ওপর দিকে না উঠতে পারে, আপনি আরও তাকে ডাবাতে চেষ্টা করছেন, আপনি আরও হিংসা করছেন, তাই না? তো হিংসা আমাদের মধ্যে থাকতে পারে না। আমরা প্রতিবেশী একে অপরের যদি খবর নিতাম তাহলে মনে হয় আমাদের জন্য ইসলামে যেন ভালো হতো, তাই না? আমরা যেন সবাই যেন খবর নিতে পারি, আমরা যেন এটা যেন আমরা চালু করি, আমাদের মনে যেন এটা চালু করি, যেন সবাই সবারই যেন খবর নিতে পারি। ঠিক আছে? ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব, ভিডিও সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।